চলবে আগুন ঘরে ঘরে, আর কিছু হলে প্রশাসনের বিচারিতা, ধিক্কার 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 ধিক্কার, প্রশাসনের বিচারিতা, আর কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
ঐতিহ্যবাহী এই কলেজগুলোকে আমাদের অত্যন্ত অল্প সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে নিয়ে আসার যথেষ্ট সুযোগ রয়েছে বলে আমি বিশ্বাস করি। তিতুমীর এর ছাত্রছাত্রীরা যে আন্দোলন করতেছে, এই আন্দোলনের সাথে আমি সম্পূর্ণ একমত এবং তিতুমীরকে একটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার জন্য আমি আকুল আহ্বান জানাচ্ছি এবং আমি প্রশাসনকে এখানে এসে ছাত্রদেরকে অনশন ভঙ্গ করানোর ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি জোর দাবি জানাচ্ছি যেন তিতুমীরকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে উন্নীত করা হয়। আর যারা এখানে উদাসীনতা দেখাচ্ছে, জাতির প্রতি অবজ্ঞা দেখাচ্ছে, ছাত্র সমাজের প্রতি অন্যায় অবিচার হতে দেখলে যাদের মন কাঁপে না, তারা আমি মনে করি এই বিপ্লবকে ধারণ করে না। আর এই ছাত্ররা যেহেতু বিপ্লব এনে দিয়েছে, আমাদেরকে কথা বলার স্বাধীনতা এনে দিয়েছে। আজকে মনে করেন আমি এখানে এসে কথা বলার সাহস পেতাম না, কিন্তু আপনাদেরকে দেখে আমি কথা বলার সাহস পাচ্ছি এই জন্যে যে আপনারা বিপ্লব আমাদেরকে যে স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, আন্দোলন করার স্বাধীনতা দিয়েছে, এটা একটা অপূর্ব সুযোগ। এই সুযোগকে ব্যবহার করে জাতিকে উন্নততর অবস্থায় নিয়ে যাওয়ার জন্য শিক্ষা ব্যবস্থার কোনো বিকল্প নাই।
ভাই, ভাই, আপনি কি এখানকার মানে আন্দোলন কোনো কমিটিতে আছেন আন্দোলনে?
কাজে আমি জোর আবারও বলছি যে তিতুমীরকে একটি পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার ব্যবস্থা এক্ষুনি নেওয়া হোক, এই মুহূর্তে নেওয়া হোক এবং এই ছাত্রদের যে অনশন চলতেছে এটা সম্মানজনকভাবে ভঙ্গ করার ব্যবস্থা করা হোক।
আচ্ছা।